কর্মবিরতি, এটা মানুষ না অন্য কিছু না, মানুষের জীবন নিয়ে না সিমিনিক শুরু করছে এরা। আমরা তো মানুষ নাকি? তো চারটা হাসপাতাল ঘুরে আমি আজকে এখানে আসলাম, এখানে বলতেছে কর্মবিরতি। আরে আমরাও তো চাকরি বাকরি করি নাকি? তো কর্মবিরতি দিবে আজ একদিন আগে জানাইলো না কি জন্যে? তিনটা হাসপাতাল ঘুরে আজকে আমি এখানে আসলাম, ঢাকা মেডিকেল হাসপাতালে আমার পাঠাইছে, তখন এখানে আসছি বলতেছে কর্মবিরতি। তো কর্মবিরতির আগে জানাইলো না কি জন্যে?
আপনার ভিতরে কি আছে?
আমার মেয়ে 11 বছর বয়স, তার জন্ডিস,
কি সমস্যা নিয়ে আসছিলেন?
কি হয়েছে তার?
তার জন্ডিস, লিভারে জন্ডিস হয়েছে।
কবে আসছেন এখানে?
আমি একটু আগে আসছি, এর আগে অন্য হাসপাতালে ঘুরছি, ওখান থেকে কাজ হচ্ছে না, পরে এখানে পাঠাইছে। এখন এখানে আসছি, এখানে বলতেছে কর্মবিরতি।
এখন কি করবেন আপনার এই বাচ্চাকে নিয়ে কোথায় যাবেন?
প্রাইভেট হাসপাতালে ফোন দিছি, এই বারাকাতে, ওখানেও বলতেছে ডাক্তার নাই। তা ডাক্তার নাই, বাচ্চা কি ঘরের মধ্যে মরবো? বাচ্চা একটু পরে রক্ত প্রস্রাব করবে, তখন কি হবে? বাচ্চা বাঁচবো?
এটা দায়ভার কে নিবে আপনার?
দায়ী ভাই তো তাদের, এটা এই দেশে আইন নাই, পুলিশ নাই কোনো, তাদের এটা কর্মবিরতি ঠিক আছে আমি মানলাম, তারা বসুক, মিটিং করুক, সরকার আছে, ছাত্ররা আছে, এটা মিটিং করে এটা সমাধান করতে তো পারে নাকি?
পুলিশ তো এখানে দাঁড়িয়ে আছে, পুলিশ সেনাবাহিনী তো এখানে দাঁড়িয়ে আছে।
এদের কোনো সমাধান এরা দিতে পারতেছে না কি জন্যে? আমার নাম নূর ইসলাম, আমি সোনারগাঁ থেকে আসছি।
আমার মেয়ের কি উপায় হবে?
সোনারগাঁ সরকারি হাসপাতাল থেকে আমাকে এখানে পাঠাইছে।
আমি সেই লক্ষ্মীপুর চরকাদি ইউনিয়ন যেখানে পানি প্লাবিত সেই এলাকা থেকে আসছি।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে এখানে পাঠাইছে।
পিজিতে এসে 4 দিন বুঝছি, রিপোর্ট করেছি।
আমি প্রথমে গেছিলাম সরকারি হাসপাতালে সোনারগাঁতে, ওখান থেকে চিকিৎসা নেওয়ার পর আবার গেছি মাতুয়াইল মেডিকেলে, মাতুয়াইল মেডিকেলে যাওয়ার পর আবার গেছি মদনপুর বারাকা হাসপাতালে।
এখন আজকে পাঠাইছে ঢাকা মেডিকেলে ভর্তি, প্রাথমিক চিকিৎসা নেওয়ার জন্য। রিপোর্ট বাইর হইলে তারা ভর্তির পরামর্শ দিবে। এখন আমার রুগী মারা যাইতেছে, এখন আমি কি করি? আর আমার মহিলা ভর্তিও করে না, ভর্তিও করে না, পিজিতে ভর্তি করে না।
বারাকা হাসপাতাল থেকে গেছি কালকে রাত্রে, আজকে আবার গেছি সোনারগাঁ সরকারি হাসপাতালে, ওখান থেকে আমাকে আজকে এখানে
এখন এখানে পাঠাইছে, এখানে ভর্তি হইতেছে না। এখন আমরা কি করব? এখানে যে আমি সেই।
কাগজ এখানে পাঠাইছে।